মেয়েটি ভালোবাসার মানুষটিকে হারিয়ে দশ বছর পর টিচার হয়ে সে টিনেজ লাইফের স্কুলে ফিরে আসে। কিন্তু একদিন সে তার টিনেজ লাইফের বয়ফ্রেন্ডকে তার স্কুলে দেখতে পায় এবং তাকে দেখে মেয়েটি খুবই ইমোশনাল হয়ে পড়ে। মনে হচ্ছে সে তার ভালোবাসার মানুষটিকে দশ বছর পর ফিরে পেয়েছে। এই ছোট্ট ছেলেটি তার বয়ফ্রেন্ড ছিল, নাকি মেয়েটি টাইম ট্রাভেল করে অতীতে তার বয়ফ্রেন্ডের টিনেজ লাইফে চলে আসে? পুরো গল্পটি জানতে শেষ পর্যন্ত দেখুন। এই গল্পের শুরুতে আমরা দেখতে পাই একটি মেয়ে একটি ছেলের ছবি আঁকছে। তার কিছু দূরে একটি ছেলে বসে আছে। ছেলেটি বলে, হানসুং মাং, আর কতক্ষণ এইভাবে বসে থাকবো? মেয়েটি বলে, এই তো আর কিছুক্ষণ। এই ছেলেটির নাম হামিন ছিল। হামিন বলে, এ নিয়ে দশ বার বলা হলো। এর মধ্যে বৃষ্টি পড়তে শুরু করে। মেয়েটি বৃষ্টি নিয়ে কিছু বলতে চাইলে হামিন উদাস হয়ে বলে, ইস, যদি দ্রুত এই ঋতু বদলাতো তাহলে কতই না ভালো হতো। এই কথা শুনে হাংসুংমাং বুঝতে পারে হামিনের বৃষ্টি পছন্দ না, তাই সে একটু মন খারাপ করে ফেলে। এতক্ষণ এইসব কিছুই আমাদের গল্পে দেখানো হচ্ছিল। এ ড্রামায় কখনো অতীত, কখনো বর্তমানের ঘটনাগুলো একটু এলোমেলো করে দেখানো হবে। তো এরপর সিন চলে আসে বর্তমানে। এখানে হাংসুংমাং একটি বারে বসে তার বন্ধুদের সাথে ড্রিঙ্কস করছিল। তাদের কথোপকথনে আমরা বুঝতে পারি হাংসুংমাং তার পুরনো স্কুলে যাচ্ছে ট্রেনার হিসেবে। এটি হাংসুংমাং এর জন্য একটি খুশির খবর, কেননা ওই স্কুলকে সে অনেক ভালোবাসে, তাই এই চাকরি হওয়াতে সে অনেক খুশি ছিল। এরপর সে সেই স্কুলে যায় এবং স্কুলের প্রধান শিক্ষক তাকে এবং বাকি শিক্ষকদের স্কুল ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। কিন্তু হাংসুংমাং তো এইসব ভালো করেই চেনে। এই স্কুলের সাথে তার কত শত স্মৃতি জড়িয়ে আছে। এভাবে দেখতে দেখতে হাংসুংমাং হঠাৎ থেমে যায় একটি রুমের সামনে। এই রুমটি ছিল আর্ট রুম। সে আচমকাই কান্না করতে শুরু করে। তার অতীতের স্মৃতি মনে পড়ে যায় এবং ভাবতে ভাবতে রুমের মধ্যে ঢুকে হামিনকে দেখতে পায়। আসলে এটি ছিল তার কল্পনা। এখানে আমরা জানতে পারি হামিন ছিল ক্লাস মনিটর। সে খুবই স্মার্ট আর সুদর্শন ছিল। ক্লাসের সবাই তাকে পছন্দ করত। তখন হাংসুংমাং এই স্কুলে নতুন ট্রান্সফার হয়ে এসেছিল। সে সময় তার কোনো বন্ধু ছিল না। সে অনেক চুপচাপ আর একাকী থাকতো, আর এই জন্য সে একা একা আর্ট রুমে বসে লাঞ্চ করত। একদিন হাংসুংমাং যখন আর্ট রুমে আসছিল তখন হামিনকে একটি মেয়ের সাথে দেখতে পায়। সে মেয়েটি ছিল হামিনের খুব ভালো বন্ধু। তারা কারাওকে প্রোগ্রাম নিয়ে কথা বলছিল। তখন হামিন অন্য একটি মেয়েকে দেখিয়ে বলে, আমি প্রোগ্রামে ওই মেয়েটির সাথে যাব। তার সাথে থাকা মেয়েটি এটি শুনে রাগ করে চলে যায়।
তখন একটি ছেলে বলে, ওরা নিজেদেরকে কিভাবে যে তোমার সাথে যেতে চায়। তাদের এইসব কথা শুনে হাংসংমাং বুঝতে পারে হামিন অনেক ফেমাস একটি ছেলে। এরপর একদিন হাংসংমাং ক্লাসে বসে আর্ট করছিল আর হঠাৎই সেখানে হামিন চলে আসে। হামিন খুব ক্লান্ত আর হতাশ ছিল। সে দেখে সেখানে একটি মেয়ে কিছু একটা পেইন্ট করছে। সে কাছে গিয়ে দেখতে পায় এটা হানসুংমাং। হামিন তাকে বলে, তুমি তো স্কুলে নতুন তাই না? কিন্তু তুমি এখানে কি করছো? এসব বলতে বলতে হামিনের চোখ চলে যায় স্কেচের উপরে। সেটি দেখে খুবই অবাক হয় আর বলে, ওয়াও, তুমি তো খুব দারুণ আঁকতে পারো, এটি আসলে অনেক বেশি সুন্দর হয়েছে। আর সেইটিও বলে, আমি যেখানে এসেছি আর তোমার সাথে কথা বলছি এসব কাউকে বলবে না। হাংসুংমাং টিচারের থেকে চাবি চেয়ে নিয়ে এসেছিল, কিন্তু তোমার কাছে এই রুমের চাবি কোথা থেকে আসলো? আসলে হামিনের কাছে অলরেডি একটি ডুপ্লিকেট চাবি ছিল। এরপর থেকে তাদের দেখা হতো এই আর্ট ক্লাসে। এরপর সিন চলে আসে বর্তমানে, আর এখানে দেখানো হয় হানসুংমাং অজ্ঞান অবস্থায় আছে। যখন সে তার চোখ খুলে তখন সে নিজেকে এক নার্সিং রুমে দেখতে পায়। এখানে তাকে উমিন নামের এক স্টুডেন্ট নিয়ে আসে। উমিন ছিল অনেক মায়াবী আর ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। এরপর সেখানে এক স্কুল শিক্ষক আসে এবং বলে, হামিনের জন্য যদি তুমি ইমোশনাল হতে হয় কিংবা তোমার এখানে খারাপ লাগতে পারে, তাহলে তুমি চাইলে স্কুল ছেড়ে দিতে পারো। হাংসুং বলে, না না, আমি একদম ঠিক আছি। আসলে হামিনের স্মৃতি কখনো আমাকে কষ্ট দিতে পারে না, আর আমি স্কুলে পড়াবো। এখানে আমরা জানতে পারি হামিন কিছুদিন আগে মারা গিয়েছে, আর কিভাবে কি হয়েছে সেই সব আমরা গল্পের শেষের দিকে জানতে পারবো। এরপর আমরা দেখতে পাই হাংসুংমাং অফিসে যাচ্ছিল, কিছু একটি দেখে সেখানে দাঁড়িয়ে যায়। সে দেখতে পায় হামিন তার দিকে এগিয়ে আসছে। হাংসুংমাং তার গালে হাত দিয়ে কান্না করতে থাকে, কিন্তু এটা কিভাবে হতে পারে? হামিন তো মারা গিয়েছে। তারপর সে দেখতে পায় এটি হামিন না, এটি হচ্ছে জেমিন। জেমিন দেখতে অনেকটাই হামিনের মতো। হাংসুংমাং শিক্ষকের কাছ থেকে জানতে পারে জেমিন হলো হামিনের ভাই। এরপর আমরা দেখতে পাই স্কুলের প্রিন্সিপাল হাংসুং মাংকে স্টুডেন্টদের সাথে পরিচয় করিয়ে দিচ্ছে। এখন এখানে জেমিন হলো সব মেয়েদের ক্রাশ। সে তার ভাইয়ের মতোই দেখতে অনেক হ্যান্ডসাম ছিল। আর অন্যদিকে উমিন ছিল সকল ছেলেদের ক্রাশ। এবার স্কুল শেষ হওয়ার পর হাংসুংমাং বাসায় চলে যায়। এই সময় আমরা দেখতে পাই তিন বন্ধুকে, জেমিন, ইয়ন বুমিন আর সুনহে। এরা তিনজনই খুব ভালো বন্ধু, আর এদের মধ্যে সুনহে জেমিনের ছোটবেলাকার বন্ধু। এরপর লাঞ্চ টাইমে ইয়ন বুমিন আর সুনহে একসাথে লাঞ্চ করছিল।
এমন সময় দুইটি মেয়ে এসে ইয়ন বুমিনকে বলে, তুমি কি জেমিনের সাথে আমার বন্ধুত্ব করিয়ে দিতে পারবে? আসল কথা হচ্ছে ওমিন জেমিনকে পছন্দ করে, কিন্তু সে শুধু এখানে বন্ধুত্বের কথা বলে। সোনহে উত্তর দেয়, কেন, সে তোমার সাথে বন্ধুত্ব করবে? মেয়েটি বলে, আমি তোমার সাথে কথা বলছি না, আমি ইয়ন বোর সাথে কথা বলছি। সোনহে বলে, আমরা দুজন দুজনকে পছন্দ করি, তুমি চাইলেও জেমিনের সাথে কথা বলতে পারবে না। এই কথা শুনে মেয়ে দুটি পরে তারা ভেবেছিল ইয়ন বুমিন জেমিনের সাথে ডেটে আছে। এ কথা শুনে ইয়ন বুমিনও অনেক অবাক হয়ে যায় আর সে বলে, তোমরা কি বলছো এইসব? মেয়ে দুটো বলে, তাহলে বন্ধু মিলে একটা ছেলেকে ভালোবাসো? তখন ইয়ন বুমিন বলে, না, আমি অন্য ছেলেকে পছন্দ করি আর তার নাম জিনিয়ন। আর পাশ থেকে জিনিয়ন আর তার বন্ধুরা এইসব শুনে খুব অবাক হয়, কারণ জিনিয়ন তো এসবের ব্যাপারে কিছুই জানে না। ইয়ন বুমিন মেয়ে দুটোকে মিথ্যে বলে তাড়িয়ে দেয়। এরপর আমরা দেখতে পাই আর্ট রুম পরিষ্কার করার জন্য দুটো টিম ভাগ করা হয়। একটিতে থাকে জেমিন আর সুনহে, আর অপরটিতে থাকে ইয়ন বোমিন আর জেনিয়ন। জেনিয়ন আর ইয়ন বোমিন যখন আর্ট রুম পরিষ্কার করছিল তখন জেনিয়ন বলে, তুমি ক্যান্টিনে ওদেরকে মিথ্যে কেন বলেছিলে? তুমি ওদেরকে কেন বলেছো যে তুমি আমাকে ভালোবাসো? বোমিন বলে, আসলে আমি আমার বন্ধুকে হার্ট করতে চাইনি। এ কথার মাধ্যমে আমরা জানতে পারি বুমিন আসলেই জেমিনকে পছন্দ করে, এজন্য সে চায় না তাদের বন্ধুত্বের মধ্যে অন্য কেউ আসুক। এরপর ইয়ন বুমিন বলে, তুমি কি আমার সাথে ফেক ডেট করবে? আর আজকের পর থেকে তারা দুজন ফেক কাপল হিসেবে পরিচয় দিবে। আর এই বিষয়ে সুনহে জানতে পারে এবং সে বিশ্বাস করে না। মুভির এই পর্যায়ে আমরা দেখি হানসুং মাং জেমিনকে বলে, তুমি কি আমার মডেল হবে? ঠিক যেভাবে হানসুং মান হামিনকে বলেছিল। হানসুং মাং জেমিনকে বলে, তোমার ভাই আমার খুব ভালো একজন বন্ধু ছিল। এইসব শুনে জেমিন খুব হতাশ হয়ে পড়ে, কারণ হামিনের কাছে হাংসুং মাংয়ের কথা জেমিন কখনোই শুনেনি। হাংসুং মাংয়ের কথা কেউ কখনো জানতেই পারেনি। আসলে সে ছিল হামিনের সিক্রেট ফ্রেন্ড। এরপর জেমিন বাসায় চলে আসে। এখানে আমরা জানতে পারি জেমিনের বাবার সাথে তার মায়ের তালাক হয়েছে, তাই জেমিন তার বাবার সাথেই থাকে। এরপর গল্প আবার চলে যায় ফ্ল্যাশব্যাকে। এখানে আমরা দেখতে পাই হামিম অনেক ভালো একজন স্টুডেন্ট ছিল। সে সারাদিন বই পড়তো, খুব হতাশায়ও ভুগত। এই টাইমলাইন অনুযায়ী এখানে আমরা হামিনের দুই পার্সোনালিটি দেখতে পাই। একটি হলো বাইরে সবার সাথে হাসাহাসি হিসেবে থাকে, আর একটি হলো হাংসুং মাংয়ের সামনে, যেটা শুধুমাত্র হাংসুং মাংই জানে। হামিন অনেক বেশি পড়াশোনা করত, কারণ তার মায়ের স্বপ্ন ছিল সে একদিন ডাক্তার হবে, কিন্তু সে ডাক্তার হতে পারেনি।
তাই তার মা চেয়েছে তার ছেলে তার এই স্বপ্ন পূরণ করবে। হামিনের মা তার উপর অনেক বেশি প্রেশার ক্রিয়েট করত আর তার ভাইয়ের উপরেও অনেক বেশি প্রেশার ক্রিয়েট করত পড়াশোনার ব্যাপারে। তাই হামিন একদিন তার মাকে বলে, পড়াশোনা করছি, আমি ডাক্তার হব। আমি তাহলে তুমি কেন আমার ছোট ভাইকে এভাবে প্রেশার দিচ্ছ? হামিনের মা তাকে একটি চড় মেরে বলে, তুমি যদি ডাক্তার হতে না পারো তাহলে আমি জ্যামিনকে ডাক্তার বানাবো। তাই হামিন সবসময় অনেক বেশি পড়াশোনা করত, যাতে তার ভাইকে কষ্ট করতে না হয়। আর এইসব কিছু হাংসংমাং জানতো। সে ভাবে এই ছেলে কত ভালো যে সে এত প্রেশারের মধ্যে থেকেও কেন বলছে না ডাক্তার হওয়াটা তার পছন্দ না। কিন্তু হামিন চাইতো না যে জেমিনের যেটা পছন্দ না সেটা তার মা তাকে দিয়ে করা। তাই সে ডাক্তার হওয়ার সিদ্ধান্ত নিয়েছিল, কারণ হামিন তার ভাইকে অনেক ভালোবাসতো। সে সব সময় জ্যামিনকে সাপোর্ট করত। এরপর গল্প আবার ফিরে আসে বর্তমান সময়ে, যেখানে আমরা দেখতে পাই সুন হে ইয়ন বুমিনের ওপর নজর রাখছে। কেননা সে বিশ্বাস করতে পারছিল না যে ইয়ন বুমিন জেমিনের মতো ছেলের সাথে ডেটে যেতে পারে। আর এদিকে জেমিন তার ভাইকে নিয়ে সবসময় চিন্তা করত। সে জানতে চাইতো তার ভাইয়ের মৃত্যু কিভাবে হয়েছে, কি কারণে হয়েছে। এরপর আমরা দেখতে পাই হাংসুং মাকে। সেখানে যায় যেখানে সে প্রথম আর্ট শিখেছিল। সেখানে একটি বক্সের মধ্যে তার আর হামিনের কিছু জিনিস পাওয়া যায়। সে তার পুরনো দিতে হারিয়ে যায়। এরপর ফ্ল্যাশব্যাকে আমাদের দেখানো হয় হাংসুং মায়ের আর হামিন সবসময় অন্যদের সামনে দুজন দুজনের শত্রুর মতো আচরণ করত। অন্যদের বুঝতে দিত না তারা দুজন দুজনকে খুব ভালোবাসে। কিন্তু যখনই হাংসুং মায়ের প্রয়োজন পড়তো তখনই হামিন তার সাথে সাথেই ভাগতো। হাংসুং মাং যখনই আর্ট রুমে যেত তখনই হামিনকেও ওখানে যেতে বলতো। এরপর গল্প আবার বর্তমানে চলে আসে, যেখানে জ্যামিন হাংসুং মাংকে জিজ্ঞেস করছে, আমার ভাই আপনার সম্বন্ধে কখনো কাউকে কিছু বলেনি কেন? তখন হাংসুং মাং বলে তাদের সম্পর্ক কিছুটা এমনই ছিল যেটির সম্পর্কে কেউ জানতো না। এরপর আমরা আবার হামিনকে দেখতে পাই, যেখানে হামিন সে আর ক্লাসে জয়েন হয়, যেখানে সে তার প্রিয় মানুষটির সাথে থাকতে পারবে। এরপর থেকে তারা দুজন সেখানে অনেক মজা করত এবং সেই সময়টাকে এনজয় করত। এখানে হামিন স্কেচ করে, যেখানে একটি ছেলের বিশাল বড় একটি পাখা থাকে। স্কেচের ওই ছেলেটি উঠতে চাইতো, কিন্তু পাখা থাকা সত্ত্বেও সে উঠতে পারত না। হাংসুংমাং বুঝে ফেলে যে হামিন নিজেই নিজেকে স্কেচ করতে চেয়েছে আর সে একটু মন খারাপ করে। এরপর তারা সেখান থেকে বেরিয়ে আসতে যাবে, এর মধ্যে বৃষ্টি পড়তে শুরু করে আর হামিন দৌড়ে ভেতরে ঢুকে, কারণ সে বৃষ্টি পছন্দ করতো না।
এটা দেখে হাংসুংমাং বলে, এটা কেমন কথা, কেউ কিভাবে বৃষ্টি অপছন্দ করতে পারে? আর সে হামিনের ছাতা ফেলে দিয়ে জোর করে তাকে বৃষ্টিতে ভেজায়। হাংসুংমাং হামিনকে বোঝায় যে বৃষ্টি অনেক ভালো একটা জিনিস। আর এখানে আমরা তার অবস্থা দেখে বুঝতে পারি সে আসলে বৃষ্টি কতটা ভালোবাসে। হাংসুংমাং বলে, আমি এভাবে থাকতে চাই না, আমি লাইফে অনেক এনজয় করতে চাই। আর হামিনের তখন অনেক ভালো লাগতে শুরু করে। এরপর তারা আবার আর্ট স্কুলে যায়। এখানে একটাই কম্বল থাকে, যেটি তারা দুজনেই গায়ে দিয়ে বসে থাকে। এরপর হামিন তাকে বলে, আমি যদি তোমাকে কিস করি তাহলে তুমি কিছু মনে করবে না তো? হাংসুংমাং কিছুই বলে না। হামিন তাকে কিস করে। আর মুভির মধ্যে এটাই ছিল সবচেয়ে বেশি রোমান্টিক সিন। এরপর গল্প আবার চলে আসে বর্তমানে। আজও বৃষ্টি পড়ছে। হাংসুংমাং হামিনকে অনেক বেশি মিস করছে এবং অনেক কান্না করতে থাকে। এরপর গল্পটি আবার চলে যায় ফ্ল্যাশব্যাকে। হাংসুংমাং আর্ট স্কুলে গিয়ে দেখে সেখানে হামিন স্কেচিং করছে। আর নিজের অজান্তে আজ হাংসুংমাং এখানে হামিনকে দেখে লজ্জা পাচ্ছে আর কেমন একটি অন্যরকম অনুভূতি অনুভব করছে। হাংসুংমাং দৌড়ে ক্লাসের মধ্যে যায়, সাথে সাথে হামিনও ক্লাসে যায়। হাংসুংমাং যখন রং বের করছিল তখন হামিন তার কাছে গেলে সে বলে, তুমি আমার কাছে আসলে আমি নার্ভাস হয়ে যাই, জানি না কেন এমন হচ্ছে আমার সাথে। হামিন বুঝে যায় সে তাকে পছন্দ করে। হামিন হাংসুংমাংকে জড়িয়ে ধরে বলে, আমার অনুভূতিও তোমার মতো, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আমি তোমাকে ছেড়ে কখনো যাব না। এরপর সিন আবার চলে আসে বর্তমানে। রাতে ইয়ান বমিন হাঁটছিল, তখন তার সাথে দেখা হয় জেমিনের। জিনিয়নের সাথে তার ছোট বোনও ছিল। এরপর তারা একটি রেস্টুরেন্টে যায়। জেমিনের বোন বলে, ভাইয়া স্কুল সম্পর্কে আমাদেরকে কিচ্ছু বলে না, কিন্তু তোমার নামে অনেক কথা বলে। এটি শুনে ইয়ন বমিন একটু লজ্জা পেয়ে যায়। আসলে সে এখনো অনেক কনফিউজ, সে জিনিয়নকে পছন্দ করতে শুরু করেছে নাকি জেমিনকে ভালোবাসে, কিছুই বুঝতে পারছে না। তারা যে ফেক ডেট শুরু করেছিল সেটা আর বেশি দিন টেকার নয়। আর এভাবে অনেক দিন কেটে যায়। এরপর একদিন ইয়ন বমিন সবাইকে বলে দেয় সে জেমিনের সাথে ব্রেকআপ করে নিয়েছে। আসলে সে জেমিনের সাথে বন্ধুত্ব বজায় রাখতে চেয়েছে। অন্যদিকে ক্লাসে স্কুল টিচার বলে, আর কিছুদিন পর স্পোর্টস হবে, সেখানে জেমিন আর ইয়ন বমিনকে একসাথে ব্যাডমিন্টন ম্যাচ কমপ্লিট করতে হবে। অতীতে আমাদের দেখানো হয় হামিন স্কুল ফাংশনের জন্য ক্লাসে বসে বলে, এই ফাংশনের জন্য আমার হাংসুং মানের হেল্প লাগবে, কেননা হাংসুং মা অনেক ভালো আর্ট করতে পারে। এরপর ফাংশনের সময় হাংসুং মাং হামিনের ফেসে একটি নোয়াপি আঁকে আর তার নিজের ফেসে একটি খরগোশ আঁকে। হাংসুং মাং খরগোশ এঁকে হামিনকে বোঝায় এভাবেই হামিন যেন সবসময় পাশে থাকে।
এরপর হামিন হাংসুংমানের হাত ধরে ছাদে নিয়ে যায় আর বলে, আমি চাই না কেউ আমাদের বিষয়ে জানুক, আমি চাই না কেউ তোমাকে দেখুক, আমি চাই না কেউ তোমার প্রেমে পড়ুক। তার এই মায়াভরা কথাগুলো সে মন দিয়ে শুনছিল। এর মধ্যে ছাদে সব স্টুডেন্ট চলে আসে আর তখনই তারা আকাশের দিকে তাকিয়ে স্প্রিং ফেস্টিভ্যাল দেখতে থাকে। তারা দুজনে একে অপরের হাতে হাত ধরে নিজেদের ভালোবাসা অনুভব করতে শুরু করে। এ সময় হাংসুংমাং পুরোপুরি বুঝে যায় তার প্রতি থাকা হামিনের ভালোবাসা সত্যি। এরপর বর্তমানে সিন চলে আসে। এখানে দেখানো হয় জেনিয়ন মেডেল নিয়ে আসে। সে যখন জ্যামিংকে ইয়ন বমিনের সাথে দেখতে পায়, সে খুব জেলাস ফিল করে, তার মন খারাপ হয়ে যায়। তখন ইয়ন বমিন বলে, কাল আমাদের দেখা হবে। জেনিয়ন ওখান থেকে চলে যাচ্ছিল। কিছুক্ষণ পর আবার চলে এসে ইয়ন বমিনকে তার হাতে থাকা একটি ফুল দেয় আর ইয়ন বমিনের হাতে থাকা সব ফুলগুলো নিয়ে বলে, এগুলো তার বোন অনেক পছন্দ করবে। এই বলে সে সেখান থেকে চলে আসে। এরপর দেখানো হয় জ্যামিনকে। সে তার মায়ের সাথে অনেকদিন পর দেখা করে। জ্যামিন তার মাকে বলে, আমার ভাইয়ের এই অবস্থা আপনার মতো লোকদের জন্যই হয়েছে। সে আরো বলে, তুমি কখনোই জানতে চাওনি তোমার এই সিদ্ধান্তের জন্য ভাইয়া সবসময় কতটা পেরেশানির মধ্যে থাকতো। হাংসুংমাং আমায় বলেছে ভাইয়ার রুমে তুমি একটা আর্ট দেখে তাকে কতটা বকেছ আর কতটা প্রেশার দিয়েছ। এসব যদি না করতে তাহলে ভাইয়া আজ আমার সাথে থাকতো। তার মা এরপর বুঝতে পারে যে তার এমন করাটা উচিত হয়নি, কিন্তু সে তো বুঝতে পারেনি তার এই সিদ্ধান্তের জন্য এসব হয়ে যাবে। এরপর গল্প আবার ফ্ল্যাশব্যাকে যায়, যেখানে দেখানো হয় হামিনের মা স্কুলে এসেছে, অবশ্যই বড় কোনো ঝামেলার কারণে। এ সময় হামিন হাংসুং মাকে বলে, আমাদের মধ্যে কিছুদিন কথা হবে না, কিছুদিন দেখা হবে না। এরপর অনেকদিন হামিন স্কুলে যায় না, এমনকি হাংসুং মাংকে সে কল বা টেক্সট কিছুই দেয় না। অনেকদিন কেটে গেলে হামিন স্কুলে যায়। সেখানে হাংসুং মাংয়ের সাথে দেখা করে একটি আর্ট রুমে। সে ইমোশনাল হয়ে হাংসুং মাংকে জড়িয়ে ধরে। হামিন আজ পর্যন্ত তার মনের যা কিছু অন্য কাউকে বলতে পারেনি সেটি সে হাংসুং মাকে বলতে পেরেছিল। হাংসুং মা এর সাথে অনেক বেশি কমফোর্ট ফিল করে। এসব কিছু একটি ছেলে দেখে ফেলে। ক্লাসের বাইরে ছেলেটি হাংসুং মাকে জিজ্ঞেস করতে থাকে, তোমার ওখানে ওই অবস্থায় কেন ছিলে? হাংসুং মাং বলে, তুমি কিছু ভুল দেখেছো। তখনই হামিন সেখানে চলে আসে আর ছেলেটি হাংসুং মাংকে ছুতেই যাবে, তখনই হামিনের সাথে তার ফাইট হয়। এরপর প্রিন্সিপাল তাদের তিনজনকে ডেকে পাঠায়। সেখানে হাংসুং মাংকে বাঁচানোর জন্য হামিন বলে, হ্যাঁ, আমি একটি মেয়ের সাথে ওই রুমেই ছিলাম, কিন্তু সেটা হাংসুং মাং ছিল না। হাংসুং মাং এসব শুনে অবাক হতে থাকে আর কষ্ট পেতে থাকে যে সে কেন অন্য মেয়ের নাম বলল। এ ঘটনার পর অনেকদিন হাংসুং মাং এর সাথে তার দেখা হয় না।
এভাবে দেখা না হওয়াতে হামিন তাকে ক্লাসে বসে টেক্সট করছিল, কিন্তু হাংসুংমাং লক্ষ্য করে সে মেসেজ দেখার আগে সেটা ডিলিট হয়ে যাচ্ছিল। হাংসুংমাং এর মাই আসলে অ্যাপসটা ডিলিট করছিল। আর এদিকে আমরা দেখতে পারি এইসব কিছু জেমিন হামিনের ডায়েরিতে পড়ছিল, আর সে বুঝতে পারে হামিনের লেখা লাস্ট মেসেজে হাংসুংমাং পড়তে পারেনি। তাই সে ডায়েরিটা হাংসুংমাংকে ফেরত দিয়ে বলে, যদি আপনি আমার ভাইয়ের দেওয়া লাস্ট মেসেজটি পড়তেন তাহলে আমার ভাই আজ বেঁচে থাকতো। ডায়েরিতে হাংসুংমাংকে দেওয়া লাস্ট মেসেজ ছিল, হাংসুংমাং, আমি যদি আবার কষ্ট পাই বা ব্যথা পাই তাহলে কি তুমি আবার আমার সঙ্গ দিবে, আমার জন্য অপেক্ষা করবে, আমাকে বৃষ্টিতে ভেজাবে, আমার মন ভালো করে দেবে? এইসব দেখে হাংসুংমাং আরো ভেঙে পড়ে। আসলে এখানে হাংসুংমানেরও কিছু ভুল থাকে। অতীতে দেখানো হয় ওই ঘটনার পর হাংসুংমাংয়ের সাথে হামিনের কিছু বছর পর দেখা হয়। আর হামিন বলে, তুমি আসলে অনেক অদ্ভুত মানুষ, তুমি যেটা করতে ভালোবাসো না সেটা কিভাবে করতে পারো? তুমি যদি মেডিকেলে পড়তে পছন্দ না করো তাহলে করো না, যেটি তোমার করতে ভালো লাগে সেটাই করো। তখন হাংসুংমাং কান্না করতে করতে তাকে অনেক কথা শোনায় আর হামিনকে বলে, তুমি আমাকে খুব শীঘ্রই হারিয়ে ফেলবে। এটি বলে সে সেখান থেকে চলে যায়। তারপরের দিন হাংসুংমাং স্কুলে এসে শুনতে পায় যে হামিন সুইসাইড করে ফেলেছে। এটি যেন হাংসুংমাং এর কাছে স্বপ্নের মতো লাগছিল। সে নিজেকে বিশ্বাস করাতে পারছিল না। হাংসুংমাং রুমে গিয়ে অনেক কান্না করতে থাকে। গল্প বর্তমানে চলে আসে। এখানে হাংসুংমাং কান্না করতে থাকে আর ভাবে যদি হামিনের দেওয়া লাস্ট মেসেজ দেখতে পারতো, যদি সে ওই দিন এমন ব্যবহার না করতো, যদি সে হামিনকে জড়িয়ে ধরে বলতো, হ্যাঁ হামিন, আমি তোমার সাথেই আছি, তাহলে হামিন আজ তার সাথে থাকতো, হামিন আজ বেঁচে থাকতো। আর বর্তমানে আমরা দেখতে পাই সোনহে জেনে যায় যে ইয়নবোমিন শুধু দেখানোর জন্য এমন ভালোবাসার নাটক করেছিল। এটি জানতে পেরে সোনহে অনেক কষ্ট পায় যে তার বন্ধু এটি কিভাবে করতে পারে। হাংসুংমাং লক্ষ্য করে কিছু একটা হচ্ছে, তাই সে ইয়নবনমিনকে জিজ্ঞেস করে যে আসলে কি হয়েছে। ইয়নবমিন বলে, আমি বন্ধুত্বের মধ্যে ভালোবাসা টানতে চাইনি, তাই এখন সোনহে আমার উপর রাগ করে আছে। হাংসুংমাং তাকে বোঝায় যে এটি এমন বড় ব্যাপার না, যা হয়েছে তার জন্য গিয়ে ক্ষমা চাও, কেননা আজ ক্ষমা না চাওয়ার জন্য একদিন অনুতপ্ত করতে হতে পারে। হাংসুংমাং হামিনের পছন্দের একটি জায়গায় যায়। ওখানে গিয়েও সে ফুফিয়ে ফুফিয়ে কান্না করতে থাকে। আসার সময় বাসের মধ্যে একটি নোটিফিকেশন চেক করতে গিয়ে দেখে হাংসুংমাং আর জেমিনের একটি ছবি সোশ্যাল মিডিয়াতে আপলোড দিয়ে পোস্ট করেছে, টিচার আর স্টুডেন্ট ডেট করছে।
এটা দেখে সে অনেকটা ঘাবড়ে যায়, কেননা স্কুলের এসব বিষয় খুব দ্রুতই জানাজানি হয়ে যায়। এজন্য হাংসং মাং জেমিনের সাথে দেখা করা বন্ধ করে দেয় আর ও স্কুল ছেড়ে দেয়, কারণ সে চায় না জেমিনের জীবনটা নষ্ট হোক। এসব জানতে পেরে জেমিন সবাইকে সত্যিটা বলে দেয় যে কিছু বছর আগে এই স্কুলে যে ছেলেটি মারা গিয়েছে সেটি তার ভাই ছিল, আর হাংসুং মাং হলো তার বন্ধু। এজন্য সে প্রায় সময় হাংসুং মাং এর সাথে দেখা করত। এরপর জেমিন আমরা দেখতে পাই সে সুনহের সাথে দেখা করে এবং তাকে বলে, তোমার কি মনে আছে ছোটবেলায় একদিন আমরা বাড়ি ফেরার পথে রাস্তার পাশে একটি ছেলেকে স্কুল ইউনিফর্মে কাউকে দেখছিল? আসলে এটি আর কেউ ছিল না, তার ভাই হামিন ছিল। সে সুনহেকে বলছিল যদি তার ভাই এই দুনিয়ায় না থাকতো তাহলে কতই না ভালো হতো, কারণ তার বাবা মার স্বপ্ন পূরণের জন্য তার বড় ভাইকে বেছে নিয়েছে। তার থেকে তার বড় ভাইকে বাবা মার বেশি ভালোবাসে, এজন্য সে তার বড় ভাইকে ঘৃণা করে। হামিন তার এই কথাগুলো শুনে অনেক কষ্ট পায় আর বৃষ্টিতে ভিজতে থাকে, কারণ সে জানতে পেরেছে এখন আর তার সাথে থাকার মতো কেউ নেই, কেউ তাকে ভালোবাসে না। তার ফ্যামিলি, ফ্রেন্ডস, এমনকি ভালোবাসার মানুষটিও তাকে এখন আর ভালোবাসে না। তাই সবাইকে ভালো রাখার জন্য সে আত্মহত্যার পথ বেছে নেয়। এরপর দেখানো হয় জ্যামিনকে, সে ছাদে গিয়ে ভাবতে থাকে। হামিন যখন বুঝতে পারে যে তার পাশে তার ফ্রেন্ডস, তার ভাই, এমনকি হাংসুং মাংও নেই, তখন সে কতটা কষ্ট পেয়েছিল আর কষ্ট সহ্য করতে না পেরে সে দুনিয়া ছেড়ে চলে গেছে। ঠিক এমন সময় হাংসুং মাং এসে বলে, তুমি এই কাজ করো না যে কাজ তোমার ভাই করেছে। তুমিও যদি চলে যাও তাহলে তোমার ভাইয়ের শেষ ভালোবাসাটুকু ব্যর্থ হিসেবে প্রকাশিত হবে। এখানে দোষ তোমার একার না, দোষ আমাদের সবার। কেননা আমরা ওকে ভালোবেসেও ভালোবাসতে পারিনি, আমরা সবাই ওর পাশে থেকেও পাশে থাকতে পারিনি। যদি মন থেকে ওর পাশে থাকতাম তাহলে আজ হামিন আমাদের সাথে থাকতো। তাই নিজেকে দোষারোপ করো না। সে তাকে জড়িয়ে ধরে বলে, হামিন সবসময় চাইতো তুমি লাইফে নিজের জন্য কিছু করো, নিজের হিসেবে নিজের ইচ্ছেতে চলো। এরপর সব ঠিক হয়ে যায়। হাংসুংমাং ওই স্কুল ছেড়ে দেয়। ইয়ন বুমিন আর জিনিয়ন সবার সামনে এটা এক্সপোজ করে যে হ্যাঁ, তারা দুজন দুজনকে ভালোবাসে। অন্যদিকে জেমিন আর সুনহের অবস্থা দেখে আমরা বুঝতে পারি যে ওরা একজন আরেকজনকে পছন্দ করে। অন্যদিকে হাংসুংমাং আবার সে আর্ট স্কুলে যায় আর আবার হামিনের সাথে কাটানো অন্য একটি মুহূর্ত মনে করতে থাকে। এরপর সে নিজে নিজেকে বলে, হামিন সবসময় চাইতো সে যাতে এগিয়ে যায়, তাই সে সিদ্ধান্ত নেয় সে যে এবার এগিয়ে যাবে।
এই মুভি আমাদের একটি মেসেজ দেয় যে কখনো নিজের শখ পূরণের জন্য বাচ্চাকে প্রেশার দেওয়া উচিত না, তাকে তার মতো বাঁচতে দেওয়া উচিত। আমাদের শুধু ভুলকে ভুল আর সঠিককে সঠিক শেখানো উচিত। আমাদের বোঝা উচিত যে আমাদের বাচ্চারা আসলে কি চায়, প্রতিদিন সে কি কি ফেস করছে, স্ট্রাগল করছে। আর আমাদের একটি ভুলের জন্য একটা মানুষ তার জীবন পর্যন্ত দিয়ে দিতে পারে। আর যত যাই হোক, আমরা যদি আমাদের অতীতকেই ভুলতে না পারি, তাহলে আর কখনোই সামনে আগাতে পারবো না।